চ্যানেলের পক্ষ থেকে সকলকে মহা অষ্টমীর শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সকলে আশা করি সকালের যে পর্ব, অঞ্জলি, পূজা, সেটা সম্পূর্ণ করে ফেলেছো। এখন অনেকে হয়তো পুজো দেখতে, মানে ঠাকুর দেখতে বেরিয়েছো, কেউ বা আবার বাড়িতেই আছো। সম্পূর্ণ এখন ছুটির দিন চলছে, যে যার নিজের ইচ্ছে মতন কিন্তু সময় কাটানো যাবে, এটা আমি করছি। সকালবেলায় স্নান টান করে বাড়ির কাজ সেরে, রান্না বান্না করে পূজা দিতে গেছিলাম আমাদের মন্দিরে, কারণ আমাদের মন্দিরটা হচ্ছে একদম মাঝখানে, গ্রামের মাঝখানে। গোটা গ্রামের সব মানুষই ওই মন্দিরে যায়, পূজা করি, সকলে একত্রিত হই, ভীষণই ভালো লাগে দর্শক বন্ধু, একটা আলাদা উন্মাদনা। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপূজা। আর এই দুর্গাপূজাকে কেন্দ্র করে অনেক অনেক আনন্দ, পরিবারের সাথে সময় কাটানো একটা আলাদা ব্যাপার থাকে। আমার মানে 12 মাসই ধরো স্কুল, চাকরি, তার মধ্যে রবিবারটা একটা স্পেশাল ব্যাপার থাকে। আর পুজো মানেই একটু আলাদা, পরিবারের সাথে একটু ঘোরা, পরিবারের জন্য খাবার তৈরি করা, এগুলো একটা আলাদা ব্যাপার, যেটা আমি অন্তত করি। আমি তোমাদের 2 দিন আগে একটা লাইভ করে দেখিয়েছি যে আমি আমার পরিবারের জন্য, বন্ধু বান্ধবের জন্য বা কাছের মানুষদের জন্য আমি কী কী খাবার বানিয়েছি। প্রত্যেক বছরই আমি 10 রকমের আইটেম করি, এবারও করেছি। ভীষণই ভালো লাগে। গত 30 বছর ধরে এই কাজটা করছি। অবশ্যই তোমাদের এই খাবার ব্যাপারে একটা ভিডিও এই চ্যানেলে না, Hobby Of Sulekha ব্লগ চ্যানেলে আমি দেবো, কারণ আমার দুটো চ্যানেল, একটা হচ্ছে Hobby Of Sulekha আর একটা হচ্ছে Hobby of Sulekha blog channel. তো সেই ব্লগেই তো আমি মোটামুটি আমার যেটা মানে আমার পারিপার্শ্বিক, আমার পারিবারিক সব কিছু নিয়েই কিন্তু ওই চ্যানেলটা আমি চালাই। কারণ আমার সঙ্গে জড়িত যে সব কিছু আছে সেইটাই হচ্ছে আমার Hobby of Sulekha blog channel, green studio. শুভ অষ্টমী ভাই।
বুঝতেই পারছো ভীষণই ব্যস্ত ছিলাম, তাই আজকে রাত্রেবেলায় আবারও ঘুরতে যেতে হবে, তার জন্য একটু বসে পড়লাম। সকালবেলায় তো মন্দিরে গেছিলাম, রান্নাবান্না করে আবারও এসে কিছু রান্নাবান্না করে আমরা একটু বসি, ছুটির দিন আছে, একটু বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিই, তাই চলে আসলাম। আর বুঝতেই পারছো আমার যে শাড়িটা আমি পরিধান করেছি, কালার দুটো তোমরা যারা আমার খুব নিয়ারেস্ট তারা তো বুঝতেই পারছো। আমার আগে প্রিভিয়াস কালার ছিল, ফেভারিট কালার ছিল রেড, এখন অ্যাট প্রেজেন্ট হচ্ছে গ্রিন। তো রেড আর গ্রিন মিলে কিন্তু একাকার হয়ে গেছে। এবার তিনটে শাড়ি হয়ে গেছে একদম গ্রিন কালার। আর এসে গেছে গ্রিন স্টুডিও, সেও গ্রিন, সবুজ, অভিনন্দন রইল ভাই। গ্রিন আর রেড। আমার যে নিউ মেম্বার, আমার বৌমা, সেও বুঝে গেছে যে শাশুড়ি মা গ্রিন কালার পছন্দ করে, তাই সেও গ্রিন কালারের শাড়ি দিয়েছে। অবশ্যই আজকের রাত্রের লুকিং তোমরা দেখছো, প্রত্যেক দিনকার আমি কি কি শাড়ি পরছি, কি জুয়েলারি পরছি, সব কিছু কিন্তু আমি আমার ফেসবুকে দিয়ে দিচ্ছি, তোমরা তো লক্ষ্য করছোই। আর প্রথম দিনকে ব্লু দিয়ে স্টার্ট করেছি, কারণ একসময় ব্লুটাও কিন্তু আমার ফেভারিট কালার ছিল, তাই ব্লু দিয়ে শুরু করেছি। তারপরে গ্রিন, গ্রিন চলবে পরপর পরপর গ্রিন, অবশেষে লাল, যেটা আমাদের দশমীর দিন হচ্ছে একদম লাল পরতেই হয়, সেই লাল দিয়ে শেষ করব। আবার লক্ষ্মী পুজো তো আসছে, ধরো লাল পরতে হবে, দশমী আর লক্ষ্মী পুজোর দিন লাল পরতেই হয় আমাদের বাঙালিদের, তো আমি পরবো। অবশ্যই বলবে যে শাড়িটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ রেড আর গ্রিন কালারের এই শাড়ি অনলাইন থেকে নেওয়া হয়েছে। এক একজন এক একটা শাড়ি দিয়েছে, একটা হাজব্যান্ড দিয়েছে, একটা ছেলে দিয়েছে, একটা বৌমা দিয়েছে। আর আমি গতদিন যেটা পরে লাইভ করেছিলাম যে কুর্তিটা, সেটা আমার মেয়ে দিয়েছে, হোয়াইট কালারের একদম, কারণ ও ভীষণই লাইট কালার পছন্দ করে, আর আমি হচ্ছি ডিপ কালার। আমি ছোট থেকে কিন্তু ডিপ কালার পরতে খুবই ভালোবাসি, এখনও চলছে সেই আমার ডিপ, জানি না কতদিন আর টানতে পারবো। মাঝে মাঝে লাইট কালার ব্যবহার করতে গিয়েও আবার করতে পারি না, আমার লাইটটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, চলছে সবুজ লাল সব মিলেই কিন্তু এই পুজোর কটা দিন, এই কটা দিনই তো ধরো ফ্রিলি থাকবো, একদম মাথার উপর কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কিছু নেই, একদম সম্পূর্ণ। মানে আমাদের তো ষষ্ঠী না, মানে সপ্তমীর দিন থেকে এই চারটে দিন একদম নির্দ্বিধায় খুব পূর্ণ এনজয় করব। তারপরে তো আসছে লক্ষ্মী পুজো, সেই দিনটাতেও আমাকে যাই হোক, গুরু দায়িত্ব বুঝতেই পারছো, আমি একজন গৃহিণী। বাড়ির মানে গোটা বাড়িতে আমরা তিনটে বউ থাকি, তিনটে বউর মধ্যে দুটো বউ একদম অফ হয়ে গেছে, তারা কিছুই করতে পারে না। সম্পূর্ণ বাড়ির মানে পূর্ণ দায়িত্ব হচ্ছে আমি, মহিলাদের দিক দিয়ে আমি, আর পুরুষের দিক দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ড। তো উনি বাজার টাজার করে দেন। আর আমার পুজোতে যত খাবার টাবার করতে হয় সবই করবো, তোমরা দেখবে যে লক্ষ্মী পুজোতেও কিন্তু এই যে ম্যাডাম যে রাধে সে চুলু বাঁধে কথাতেই আছে, তো কত কি খাবার তৈরি করব। কত আমি 3 দিন আগে তোমাদের দেখিয়েছি আমার পরিবারের জন্য আমি কি কি খাবার বানিয়েছি, দেখিয়েছি তো। হ্যাঁ, তোমরা তো দেখেছো। একটু আরাম করে বসি, কারণ বুঝতেই পারছো কটা দিন মানে রাত, কালকে এসেছি মোটামুটি 12টার সময় ঠাকুর দেখে। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড়, কি খারাপ লাগছে। মানে আমি তো বাইরে বেরোইনি, কিন্তু অনেকে তো দিনের বেলায় তো অনেকে ঠাকুর দেখতে বেরোয়। আর জানি না, এবার পুজো মানেই শুধু বৃষ্টি আর বৃষ্টি। এমনিতে পুজোর আগে থেকে তো বৃষ্টি হয়েছে, তারপর গত 2 সপ্তাহ আগে যা ঘটনা হয়ে গেল কলকাতাতে, বুঝতেই পারছো, একদম এক হাঁটু জল। তারপর আজকে যা বৃষ্টি, মানুষের আনন্দটা কিছুটা দমে যাচ্ছে। তবে এই যে দুপুরবেলায় যেতে পারছে না, সেই শোধটা কিন্তু রাত্রিবেলায় তুলবে। মানে সারা সন্ধ্যা, সারা বিকেল, সারা রাত্রি চলবে। আমরাই কালকে ঠাকুর দেখতে গেছিলাম, মোটামুটি মানে প্রথম স্টার্ট হয়েছে সপ্তমীর দিন রাত থেকে। ঠাকুর দেখা হয়েছে মুর্শিদাবাদে প্রথম আমার মানে গ্রামের যে একটাই ঠাকুর হয় সেই মণ্ডপ থেকে শুরু করেছিলাম। প্রথমে প্রণাম করে চলে গেছিলাম তোমার নদিয়া। নদিয়াতে গিয়ে বেশ কিছু ঠাকুর দেখেছি, খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়। কারণ মুর্শিদাবাদ আর নদিয়ার মাঝখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা হওয়ার পর থেকে কিন্তু আমরা নদিয়াতে ঠাকুর দেখতে যাই। আমি এত বড় হয়েছি, আমার জন্মের পর থেকে আমার মনে পড়ে না যে কোনোদিন আমরা নদিয়াতে ঠাকুর দেখতে গেছি, কোনোদিন যাইনি। তো গত এই 4-5 বছর ব্রিজটা হয়েছে, তারপর থেকে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যায়। আমরা দুজনে স্কুটি করে যাই, মজা করি, ঠাকুর দেখি। তো গত বছর গিয়েছিলাম টোটো করে, আমার একদম ভালো লাগেনি। তো এবার আমাকে চার চাকা করে নিয়ে গেছে, আমারই গাড়ি, মানে আমার ছেলের বাবা নিয়েছে। তো সেই গাড়ি করে গেছিলাম কালকে, খুব এনজয় করেছি আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলের বন্ধু, যে আমার বাড়িতে মানে একটা দোকান দিয়েছে, সে থাকে। আর তো ছেলের বউ ছিল না, ওদেরকে দুজন জাস্ট দুদিনের জন্য কলকাতা পাঠিয়েছিলাম। তো আমি বললাম যে যা তোরা নতুন বিয়ে করেছিস, যা একটু কলকাতা থেকে ঘুরে আয়। তো আমার ছেলেও মেয়েও বলছিল মা চলো তুমিও চলো। আমরা না, কারণ আমার দুটো প্রাণ আমার সঙ্গে জড়িত, যেটা হচ্ছে ঠাকুর, আমার ঘরে প্রচুর ঠাকুর আছে, আর আমার হচ্ছে গাছ। এদের দুজনকে আমি একা ফেলে রেখে যেতে পারবো না। তোরা ঘুরে আয়, তারপরে আমরা যাবো। এইটাই শর্ত হয়েছে যে ওরা ঘুরে আসার পর আমাকে যেতে হবে। তো আমি মোটামুটি কালী পুজোর আগেই যাব, কারণ বুঝতেই পারছো এখন আমার একটাই টার্গেট, কবে চাষ করব। এখনও চাষ শুরু করতে পারিনি, ড্রাগন গাছের স্ট্রাকচার করতে পারিনি, ভীষণই ফেলিওর হয়েছি। মন মানসিকতা খুবই খারাপ লাগছে। তার একটাই কারণ, আমি যদি বাগানে ঠিক মতন কোনো কাজ করতে না পারি তাহলে আমার খুব খারাপ লাগে। তার জন্য ওই জায়গাটা একটু খটকা হয়ে আছে। তো প্রচুর লেবার বলেছি, অনেকগুলোকেও বলেছি, যে আসবে তাকেই নিয়ে নেবো। আর প্রথমে আগে গোটা তোমার মাথাটা একটু ব্যথা ব্যথা করছে, গোটা বাগানটা পরিষ্কার করতে হবে, তারপরে তো সব চাষ করতে হবে, বুঝতেই পারছো। এখনও চাষ করতে পারিনি। শীতের আমার মানে তিল তিল করে একটা করে দিন যাচ্ছে, আর আমার মানে ভালো লাগছে না যে আমি কবে লাগাবো ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, তারপরে আলু, পেঁয়াজ, মানে কত কি আমি লাগাই, টমেটো, বেগুন, লঙ্কাও আমার বাড়ি সবজিতে ভরে যায়। কিন্তু আমি গত 3 মাস ধরে এত বৃষ্টি এত বৃষ্টি লাগাতেই পারি না। ওই জায়গাটায় আমি একটু ফেলিওর হয়ে আছি। আমার না বেড়াতে একদমই ভালো লাগছে না এখন। তার একটাই কারণ, আমার পূর্ণ চাষ হয়ে যাওয়ার পর তারপরে আমার বেড়ানো। আর আমার ড্রাগন যে বাগান নতুন প্রজেক্ট করছি, সেটা পাইপ দিয়ে কিভাবে আমি ওটাকে সেটিং করব, সেটা একটা আমার ড্রিম। ওই স্বপ্নটা পূর্ণ হওয়ার পর সত্যি আমার ভালো লাগবে, কারণ প্রথম আমি একটা প্রজেক্ট করতে চলেছি যেখানে বসবে মোটামুটি 50টা আছে, উপর 20টা, মানে 70টা ক্যারেট বসবে। আর তার মাঝখানে আমার ধরো 100 মানে 250 পিস গাছ বসবে। তাহলে বুঝতে পারছো তো হিসাবটা, 250 পিস গাছের অভিভাবিকা আমাকে হতে হবে, তাদেরকে দেখাশোনা করতে হবে, তাদেরকে ঠিক মতন খেতে দিতে হবে, পরিচর্যা করতে হবে, তবেই কিন্তু তারা ফল দেবে। তো একটা কথা বলি দর্শক বন্ধু, যে আমার প্রজেক্টের বয়স 8 মাস। তো 8 মাসে 8 বার ফুল চলে এসেছে। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে ম্যাডাম বলছি মিথ্যা কথা, না সত্যি কথা বলছি। আমার মোটামুটি মাসে দুবার করে ফুল আসে, মানে 4 মাস যখন বয়স তখন থেকে কিন্তু ফুলটা আসছে। আমি নিইনি, তার একটাই কারণ ছোট তো, ওই জন্য নিইনি। তবে গত মাসে একটাই ফল হয়েছিল, আমি নিতে পারিনি। তবে এই মাসে দেখলাম প্রচুর ফুল এসেছে, মোটামুটি 20টা তো হবেই। তাহলে বুঝতে পারছো তো যে আমি যদি ঠিক মতন ওদেরকে তুলিয়ে দিতাম, খাবার দিতাম, তাহলে কতগুলো হতো। হ্যাঁ, তো অনেকগুলোই হতো। তো যাই হোক, হয়নি তো কি হয়েছে, যে কটা হবে সে কটা নিয়েই সন্তুষ্ট থাকবো। আবারও বলি যে শীতের প্রস্তুতি সেটা একটা আছে, ব্রেনের মানে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তারপরে ড্রাগন প্রজেক্ট সেট আপ করা সেটা একটা ঘুরপাক খাচ্ছে। এই সামনে যে বাগানটা আছে সেটা আমি খুব সুন্দর করে ঘিরবো, সেটা একটা মাথায় আছে। আবার এই যে পিছনে যে সবজি বাগান করেছি সেটা ঘিরবো, সেটা মাথায় আছে। তারপরে একটা পুকুর বানাবো, সেই পুকুরে পদ্ম চাষ করব, মাছ চাষ করব, সেটা একটা আছে। মানে কতগুলো পরিকল্পনা নিয়ে আছি। তারপরে আবার খুব সুন্দর সুন্দর ফল গাছ আনবো, আনতে পারিনি। বিভিন্ন জায়গার মোটামুটি যোগাযোগ করা হয়ে গেছে যে কোথায় ভালো ফল গাছ আছে। তো আমার এখন বেশ কিছুদিন আগে খুব ইচ্ছা করছিল আম গাছ লাগানো, তারপরে ইচ্ছে হলো যে কিছু বেদানা গাছ লাগাবো। মানে এত গাছের আমার নেশা হয়েছে, জানি না শেষ বেশ করতে পারবো কিনা। ইচ্ছা আছে এখন আর দুটো পাঁচটা করে হলেও, পাঁচটা করে তো লাগাবোই, পাঁচটা বেদানা গাছ, পাঁচটা আম গাছ, আর লেবু গাছ মোটামুটি আমার 10টা 12টা হয়ে গেছে, অনেকগুলো। আমি অতটা গুনিনি। তো ওই বাগানেই আমার আর ছিল চারটে ছিল, একটা মারা গেল। আর এই বাগানে আছে একটা, দুটো, তিন, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, মানে 10টা মতন আছে। নিচে আছে, তারপরে ওপরে তো আছে, ওপরে আছে, মানে সব মিলে 15টা হবে লেবু গাছ। তো আরও কিছু লেবু গাছ ক্যালকাটা যাবার, তারপরে আরও সব মনে পড়ছে না, কিছু কিছু নিয়ে আসবো, ইচ্ছা আছে। ওখানে যাবো, ওখানে ওরা বলে দেবে যে কোনটা ভালো। তো এই ইচ্ছেগুলো পূর্ণ হলে তবেই তো ভালো লাগবে। বেশ কিছুক্ষণ তোমাদের সঙ্গে আড্ডা মারলাম, কেমন লাগলো আজকের আড্ডাটা? তবে অনেকে থাকলে ভালো লাগতো। ইউটিউবে যেমন লাইভ করতে এসে কোনো মানুষকে পাওয়া যায় না, পরে হয়তো মানুষ দেখে, কিন্তু ফেসবুকে লাইভ করতে গিয়ে কিন্তু প্রচুর মানুষ আসে। এটাই ভালো লাগে দর্শক বন্ধু, যে ফেসবুক আর ইউটিউব পুরো আলাদা। ইউটিউব একদম কি বলবো নির্জন হয়ে গেছে, এখানে কোনো আনন্দ নেই, কিচ্ছু নেই, কোনো সাপোর্ট নেই, একদম অন্ধকার, আস্তে আস্তে যেন আমাদের অন্ধকারের মধ্যে দিয়ে দিচ্ছে। কিন্তু ফেসবুক খুব ভালো, সকলকে খুব আনন্দ দিচ্ছে এবং খুশি রাখছে। কিন্তু দেখো, আমি যেহেতু প্রথম ইউটিউব করেছি, তাই ইউটিউবকে আমি খুবই ভালোবাসি। নাইবা হলো সাফল্য, তাতে কি আছে, হোক না, আমার পারিপার্শ্বিক যারা আছে তাদের সাফল্য হোক, শুনেও তো ভালো লাগবে। তাদের সাফল্যই আমার সাফল্য। আমার যেমন ছোট ছোট অনেক পরিচিত ভাইরা আছে, তারা বেশ সুন্দর সাফল্য পেয়েছে। আমার তো একদমই নেই, জিরো সাফল্য, কিছু বলার নেই। যাই হোক এই ব্যাপারে তাহলে আজকে এইটুকুই, আবারও কোনো একদিন চলে আসবো। টাটা, সকলে খুব ভালো থেকো, আর পুজো খুব ভালো কাটাও, আনন্দ করো জীবনে। দেখো জীবনে মনের ইচ্ছাটা, আনন্দটাই সব থেকে বড়, আর কিছু নেই।